জার্নি শুরু হয়েছিল নীলফামারীর রেল স্টেশন থেকে, এরপর কমলাপুর, কমলাপুর থেকে আবার সিলেট। এবং সবচেয়ে যে আকর্ষণীয় জিনিসটা, এটা হচ্ছে ভারতের বাসাগুলো দেখা যাচ্ছে। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে পাহাড়ের স্তরে স্তরে কিন্তু তারা তাদের বাড়ি। বৃষ্টি নেমে গেল, পাহাড়ে এই একটা সমস্যা, একটু আগে রোদ ছিল, প্রচন্ড গরম, কখন বৃষ্টি নামে আর কখন রোদ ওঠে মুশকিল বোঝা।
কেটেছিল।
জাফলং এর সবচেয়ে আকর্ষণীয় কিন্তু এই পাহাড়, পাহাড় দেখে মনটাই ভালো হয়ে গেল। আর ওপাশে মেঘালয়ের পাহাড় এবং ডাউকি ব্রিজ দেখতে পাচ্ছেন। ডাউকি ব্রিজ এবং পাহাড় দেখতে দেখতে কিন্তু প্রচন্ড গরম যদি আপনার লেগে যায়, তাহলে এরকম স্বচ্ছ পানিতে কিন্তু আপনি গোসল করতে পারেন, অবশ্যই আপনার এটা ভালো লাগবে।